নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ইউনিভার্স বার্তায় আপনার জীবন সম্পর্কে এমন এক তথ্য উন্মোচন হবে যা হয়তো আপনি নিজে মনে মনে বুঝতে পারছেন, কিন্তু তবু সেটা থেকে নিজেকে সরিয়ে আনছেন। তাই ইউনিভার্স আপনাকে সচেতন করতে আজকের এই বার্তাটি আপনার জন্য পাঠিয়েছে। যে ব্যক্তিটিকে আপনি এত গভীরভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, যেন আপনি তার জীবনের সবটুকুনি জুড়ে আছেন বলে আপনি মনে করেন, কিন্তু তার জীবনে কিন্তু আরও একজনের অস্তিত্ব দেখা যাচ্ছে। এমন একজন যার অস্তিত্ব হয়তো পুরোপুরি প্রেম নয়, কিন্তু একেবারে হালকা কিছুও নয়। ইউনিভার্স আপনাকে এই গোপন সম্পর্ক উদ্ঘাটনের সংকেত দিচ্ছে এই বার্তার মাধ্যমে। তাই বার্তাটি ধৈর্য সহকারে পুরো শুনবেন। এই বার্তাটি শুধু কানে না শুনে আন্তা আত্মার অন্তর্দৃষ্টি দিয়ে এটিকে অনুভব করুন, কারণ এই বার্তাটি আপনি শুধু শুধু পাননি বা এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই সময় যখন আপনার মনে সেই সন্দেহ জেগেছে যা আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করছে। আপনার মনে নানান প্রশ্ন জাগছে যেগুলো আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন, কিন্তু কাউকে বলতে সাহস পাচ্ছেন না, বা আপনার ভালোবাসার মানুষটিকেও জিজ্ঞেস করার সাহস করতে পারছেন না, সে কষ্ট পাবে এই ভেবে। আর এই বলতে না পারাটাই আপনার মনে একটা অস্থিরতা তৈরি করছে, আপনার ঘুম কেড়ে নিচ্ছে। রাতের অন্ধকারে যখন পুরো পৃথিবী ঘুমে আচ্ছন্ন, তখন আপনার হৃদয় এক গভীর যন্ত্রণায় ক্ষতবিক্ষত হচ্ছে, আপনার চোখে অনবরত জল আসছে, কারণ আপনি তার চোখে সেই গল্প দেখেছেন যা সে নিজে মুখে আপনাকে বলতে পারেনি। আপনি তার হৃদয়কে পড়ে নিয়েছেন। আপনাকে এমন অনুভব করানো হয়েছিল যেন তার পুরো পৃথিবী জুড়ে শুধুই আপনার অস্তিত্ব বিরাজমান। সে শুধু আপনাকেই ভালোবাসে, এমনকি হয়তো নিজেকে সে এখন পুরোপুরি বুঝে উঠতে পারে না, সেখানেও আপনি তার মনের কথা বুঝে নেন, আর এটা তার কাছে অজানা নয়। তাই সে সবসময় আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভয় পায়, কারণ যদি আপনি তার অন্তরের গোপন কথা বুঝে নেন। কিন্তু একটি সত্য যা আপনার থেকে সে গোপন করার চেষ্টা করছে অনবরত, আজ তা আপনার জানার প্রয়োজন আছে। হয়তো এটা আপনার জন্য খুবই বেদনাদায়ক হবে, কিন্তু আপনাকে এই নির্মম সত্যের মুখোমুখি হতে হবে নিজের মনের জোর নিয়ে। তার হৃদয়ে হয়তো অন্য কারোর অস্তিত্ব বা অনুভূতি আছে। সে তার পুরো হৃদয় জুড়ে না থাকলেও কিছু তো একটা যোগসূত্র তাদের মধ্যে আছে। তার মনের সেই কিছুটা জায়গায় সে শিকড় গেড়ে বসে আছে। সে হয়তো এটাকে প্রেম বলে মানবে না বা স্বীকার করবে না, কিন্তু সেই অস্তিত্বটা তো আছে, এটা সে অস্বীকার করতে পারবে না। এই কথা সে নিজে মুখে আপনার সামনে কোনোদিনই বলবে না, কারণ সে সত্যের মুখোমুখি হতে ভয় পায়।
সে হয়তো আপনাকে ঠকাতে চায় না, কিন্তু আপনাকে হারিয়ে ফেলার ভয়ে সত্য গোপন করছে। এই সম্পর্কের টানাপোড়েন হয়তো অনেক দিন ধরেই আপনি অনুভব করেছেন, কিন্তু তার সঙ্গে এই বিষয়টা নিয়ে কোনোদিন খোলাখুলি আলোচনা করেননি। সে মনে আঘাত পাবে এই ভেবে। কিন্তু আজ আপনার নীরব কান্না ভাষা পেতে চলেছে। সে এখন এক অদৃশ্য পথে পালানোর চেষ্টা করবে, যেখানে তার নিজের অসম্পূর্ণতাকে সে ঢাকতে পারে। কিন্তু আপনি তার আত্মার সাথে জুড়ে আছেন, তাই আপনাকে হারানোর ভয় তার হৃদয়কে কাঁপিয়ে দেয়। কিন্তু আরেকজন মানুষ আপনাদের এই পবিত্র বন্ধনের মাঝখানে এক দেয়াল গড়ে তুলেছে। আপনি যা সন্দেহ করছেন তা পুরোপুরি ভুল ছিল না। আপনি যা অনুভব করছেন তা কোনো কল্পনা নয়। এটা ছিল ইউনিভার্সের তরফ থেকে পাঠানো এক ঐশ্বরিক বার্তা, যা আপনাকে সংকেত দিচ্ছে যে কেউ একজন তৃতীয় ব্যক্তি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে, যার উদ্দেশ্য আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করা। এখন সেই সময় এসেছে চোখে চোখ রেখে সব কথা সামনাসামনি আলোচনা করার, সেই সত্যকে স্বীকার করার, কারণ আপনি দুর্বল নন। আপনি কোনো অযাচিত আবেগে ভেসে যান না। আপনি যুক্তি দিয়ে সব কিছু বিচার করতে পারেন। তাই এখন আপনাকে নিজের মর্যাদা, সম্মান বুঝতে হবে। আপনি যেমন ইউনিভার্সে বিশ্বাসী, তেমনি নিজের হৃদয়ের বাণীকেও বিশ্বাস করুন, কারণ এই মুহূর্তে আপনার হৃদয় যা বলছে তা ইউনিভার্সই আপনাকে অনুভব করাচ্ছে, কারণ এর মধ্যে আছে সেই ঐশ্বরিক সংকেত যা আপনাকে সত্য উদ্ঘাটনে সাহায্য করছে। এবার মনকে শক্ত করে সিদ্ধান্ত নিন, আপনি সেই ব্যক্তি যার মনের জোর পুরোপুরি আছে, তাই আপনি ভেঙে পড়বেন না। আপনি নতুনভাবে নিজেকে গড়ে তুলবেন। যা একসময় শান্তিপূর্ণভাবে ভালোবাসার সহিত শুরু হয়েছিল, তা আজ বিভ্রান্তির অন্ধকারে ঢেকে যাচ্ছে। সে জানেই না কিভাবে কোনো কিছুকে ত্যাগ করতে হয়। আর আজ আপনি দাঁড়িয়ে আছেন এমন এক যন্ত্রণার কিনারায় যা আপনি কখনো চাননি। তাই ইউনিভার্সই আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে পথ দেখানোর জন্য, কারণ ইউনিভার্স আপনাদের এই পবিত্র সম্পর্কের মাঝে বিভ্রান্তি বা সন্দেহ আনতে চায় না। ইউনিভার্স চায় না আপনার এই সম্পর্ক বিভ্রান্তির সঙ্গে গুলিয়ে যাক, কারণ আপনি আপনার ভালোবাসা উজাড় করে দিয়েছেন তাকে। হাজার বার তার ভুল ত্রুটি ভুলে গিয়ে তাকে ক্ষমা করেছেন, আপন করে নিয়েছেন, তার ভালোর জন্য সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, তার সাফল্য চেয়েছেন। অনেক সময় তার ব্যবহারে আপনি হয়তো কষ্ট পেয়েছেন, বন্ধ ঘরে অনবরত চোখের জল ফেলেছেন, যেখানে হয়তো কেউ ছিল না, তবুও সব ভুলে আবার তার জীবনে থেকে গেছেন, এমনকি তখনও আশা বিশ্বাস ধরে রেখেছেন। এখন আপনার মন বলছে যে সব কিছু ঠিক নেই, কেউ একজন আপনাদের মধ্যে প্রবেশ করেছে, কিন্তু সেই ব্যক্তি আপনার নিঃশব্দ সহ্য ক্ষমতা দেখেছে। এই মুহূর্তে সেও নিজের মনের দ্বন্দ্বে আটকে গেছে। সে লড়াই করছে নিজের অতীত, বর্তমান এবং তার অন্তরের অস্পষ্ট চাহিদার মাঝে। সে চায় সবার কাছে ভালো থাকতে, আর সেই চাওয়াকে ঘিরে সে হারিয়ে ফেলেছে যা সত্যিই তার জীবনে মূল্যবান ছিল, যেমন আপনি। ইউনিভার্স বলে আপনার আত্মা পবিত্র, তাই আপনি কারোর জীবনের অতিরিক্ত অধ্যায় হওয়ার জন্য জন্মাননি। আপনার স্থান হওয়া উচিত তাদের হৃদয়ের কেন্দ্রে। আপনার হৃদয় ভাঙার পেছনেও হয়তো কোনো কারণ আছে। এটা সেই সত্যের প্রকাশ যা গোপনে গড়ে উঠেছিল, যা গড়ে ওঠা উচিত ছিল না। সে আপনাকে ভালোবাসে, এটা সত্যি, কিন্তু সে এমন এক জটিলতায় জড়িয়ে গেছে যা ভাঙার আগে প্রকাশ হওয়া দরকার। আপনি হয়তো মনে মনে ভাবছেন, সে তো নিজে থেকেই আপনাকে সত্যিটা বলতে পারত। সে জানায়নি, কারণ সে নিজেই বুঝে উঠতে পারছিল না কিভাবে এই সত্যিটা সে আপনার সামনে দাঁড়িয়ে বলবে। সে ভেবেছিল এটা একটা সাময়িক ভালো লাগা, ভালোবাসা নয়, তাই এটা ধীরে ধীরে কেটে যাবে। কিন্তু এটা এখন জটিল ফাঁস হয়ে দাঁড়িয়েছে আপনাদের সম্পর্কের মাঝে, যা প্রতিটা সম্পর্কে চাপ সৃষ্টি করছে। সে অনেকবার নিজেকে বুঝিয়েছে এটা তেমন কিছু না, কিন্তু অবচেতনভাবে সে নতুন সম্পর্কে জড়িয়ে গেছে, যা আপনাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি করেছে। হয়তো আপনি সেটা উপলব্ধি করেছেন তার চোখের ভাষা, তার কথাবার্তায়, তার আচার আচরণে, অথবা সেই ফোনের মেসেজ বা কল যা সব সময় আপনার থেকে সে আড়াল করতে চেয়েছিল। তার প্রতিটি ব্যবহারে আপনি অনুভব করেন সে আপনার কাছে থাকলেও তার আত্মা যেন অনেক দূরে সরে গেছে। এই পথ অতিক্রম করা এখন আপনার জন্য খুবই কঠিন। এটা কোনো প্রতিশোধের সময় নয়, এটা এখন আপনার সত্য ও আত্মশুদ্ধির যাত্রা। তাই ভেঙে পড়বেন না, ইউনিভার্স কিন্তু আপনার সাথে আছে আপনার জীবনের এই কঠিন মুহূর্তে। এখন সময় এসে গেছে নিজের আলোয় নিজেকে খুঁজে পাওয়ার। এই বার্তাটি আপনার আত্মার জাগরণের আহ্বান। এই বার্তার উদ্দেশ্য আপনাদের দুজনকেই রক্ষা করা ভাঙন থেকে, ভুল থেকে, অন্ধকার থেকে। খুব শীঘ্রই সেই দিন আসবে যখন সব কিছুই উন্মোচন হবে। তখন তার সামনে দুটি রাস্তা খোলা থাকবে, হয় সে সত্য থেকে পালাবে, না হয় আপনার সামনে দাঁড়িয়ে এমন কিছু স্বীকার করবে যা আপনার পায়ের নিচের মাটি সরিয়ে দেবে, আপনাদের ভালোবাসার ভিত কাঁপিয়ে দেবে। এই দিনটার জন্য এখনই কিন্তু নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। আপনাকে প্রস্তুত থাকতে হবে, ভেঙে পড়ার জন্য নয়, উঠে দাঁড়ানোর জন্য। জানতে হবে যা এতদিন চুপ ছিল।
নির্ভয়ে নিজের পক্ষে দাঁড়াতে হবে। সেই কথাগুলো শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, যা হয়তো মানসিকভাবে ব্যথা দেবে। আপনি হয় নিজেকে কষ্ট দিয়ে এতদিন তাকে আগলে রেখেছিলেন, কিন্তু এবার আপনাকে সিদ্ধান্ত বদলাতে হবে। এবার নিজেকে রক্ষা করতে হবে যেভাবে এতদিন তাকে রক্ষা করেছিলেন। এবার সময় এসেছে নিজের হৃদয়কে আগলে রাখার। আপনার অনুভূতি, আপনার কণ্ঠ, আপনার মানসিক শান্তি, এগুলো এতদিন ধরে আপনি বিসর্জন দিয়েছেন এমন একজন ব্যক্তির জন্য যে এখনও সিদ্ধান্ত নিতে পারছে না যে সে পুরোপুরি নিজেকে এই সম্পর্কের বন্ধনে আবদ্ধ রাখতে চায় কিনা। তাই ইউনিভার্স আপনাকে বলছে, এখন আর ছায়ার আড়ালে বসে থাকবেন না, তার অপেক্ষা করবেন না। এখন আর নিজের মনকে বোঝানোর চেষ্টা করবেন না যে এই মানুষটি সত্যি আপনার আত্মার সাথী, আপনার সাত জন্মের সাথী, আপনার জন্ম জন্মান্তরের সাথী। আপনার আত্মা তো অনেক আগেই সব সত্যি উপলব্ধি করে ফেলেছে। সে হয়তো আপনার কাছে এসে চোখের জল ফেলবে, সত্যিটা স্বীকার করে নেবে, আপনার সামনে অনুতাপ প্রকাশ করবে। আপনার আত্মা তখন ঠিক উপলব্ধি করবে কেন আপনার শ্বাস এত ভারী হয়ে আসতো, কেন আপনার অন্তরে একটা ফাঁকা অনুভূতি হতো। এখন আপনাকেই বেছে নিতে হবে যা আপনার আত্মা চায়, যা আপনার জন্য সম্মানজনক হবে। সে আপনাকে ভালোবাসে এটা সত্যি, কিন্তু যে কোনো সম্পর্কে ভালোবাসাটাই যথেষ্ট নয় যদি তার সঙ্গে সততা আর সম্মান না থাকে। ভালোবাসা স্বচ্ছ শুদ্ধ না হলে তা যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক হয়। আত্মা তখন সেই বন্ধন থেকে মুক্তির পথ খোঁজে। আপনি কখনোই আপনার অস্তিত্বকে বিসর্জন দিয়ে সম্পর্ক রক্ষা করার জন্য সৃষ্টি হননি। ইউনিভার্স এখন আপনাকে নির্দেশ দিচ্ছে, জেগে উঠুন, অনুভব করুন। সহজে ভালোবাসার কাছে নতি স্বীকার করবেন না। সিদ্ধান্ত নিন যেটা আপনাকে মানসিকভাবে সুস্থতা প্রদান করবে। এখনও মুক্তির পথ খোলা আছে, কিন্তু সেই পথের শুরু সত্যের আলো থেকেই হবে, আর তাকেই বেছে নিতে হবে সেই আলো। সে যদি সত্যিই আপনাকে বেছে নিতে চায়, তবে তাকে পূর্ণতা নিয়ে নিতে হবে, আধা মন নিয়ে নয়, অন্য কোনো বন্ধনে আবদ্ধ থেকেও নয়। যদি সে মানসিক দ্বন্দ্বে থাকে, যদি সে স্থির সিদ্ধান্ত নিতে না পারে, তবে আপনিও সব ভুলে সম্মানের সঙ্গে সামনে এগিয়ে যাবেন। ভেঙে পড়বেন না। জীবন কারোর জন্য থেমে থাকে না। কেউ না কেউ আপনার জীবনে নতুন করে আলো দিয়ে ভরিয়ে দেবে। আপনি মাথা উঁচু করে বাঁচবেন, কারণ আপনার মূল্য তার ভালোবাসার উপর নির্ভর করে না। আজকের এই বার্তাটি আপনাকে মানসিকভাবে ভেঙে দেওয়ার জন্য নয়, আপনাকে সেই নেতিবাচক বন্ধন থেকে বের করে আগামীর ইতিবাচক সম্পর্কের দিকে নিয়ে যাওয়ার জন্য। ইউনিভার্সের উপর ভরসা রাখুন। হয়তো কেউ আপনার অপেক্ষায় আছে যে আপনাকে মনে প্রাণে তার সম্পূর্ণ সত্তা দিয়ে আপন করে নেবে। তাই দুঃখ ভুলে গিয়ে কমেন্টে অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানিয়ে লিখবেন, thank you universe.